গাবতলীর বালিয়াদিঘি ইউনিয়নে যুবদলের মত বিনিময় সভা অনুষ্ঠিত। বৈষম্যহীন নিরাপদ মানবিক বাংলাদেশ গড়তে গাবতলী যুবদলের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদ ভূমিকা শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 12 সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকাল 4টায় বালিয়াদিঘি ইউনিয়ন যুবদলের আয়োজনে বালিয়াদিঘি কলাকোপা আতপজান মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জাহিদুল ইসলাম জাহিদের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌরত হাসান পাইলটের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্যে রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক আরিফুর রহমান মজনু। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল হাসান রুহিন। বিশেষ অতিথি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহব্বত আলী, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা শাহমিনা আক্তার রুমা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান মতি, আশরাফুল ইসলাম, মশিউর রহমান সুমন, বালিয়াদিঘি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু বক্কর, রেজাউল করিম রেজা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রেজাউল করিম রবিন, ছাত্রদলের আহ্বায়ক নোমান বাবু প্রমুখ।
আহ্বায়ক জনাব আরিফুর রহমান মজনু ভাই এখানে উপস্থিত আছেন। গাবতলী থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক মহব্বত ভাই এখানে উপস্থিত আছেন। গাবতলী থানা মহিলা দলের সাধারণ সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান সৌমিন আক্তার রুমা এখানে উপস্থিত আছেন।
আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বালিয়াদিঘি ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই বৈষম্যহীন মানবিক দেশ গড়ার লক্ষ্যে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। পাশাপাশি একটা জিনিস আমার চোখে একটু হলে দৃষ্টিকটু লাগছে, যুবদলের প্রোগ্রামে যেভাবে আমার সামনে যুবদল বসার কথা ছিল সেটা আমি দেখছি না। বসা আছে 60 বছর 70 বছরের যারা বিএনপির অরিজিনাল লোক, যারা এই দলকে ভালোবেসে আজকের এই দলের এত নির্যাতন, এই জমির আল পাহারা দেওয়া পার্টিগুলোই কিন্তু সামনে বসে আছে। আমি দেখছি যুবদলের যেভাবে সামনে আসার কথা ছিল তারা কিন্তু এখানে নাই।
আমাদের সকলের প্রিয় নেতা জনাব তারেক রহমান 2007 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন আমলে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে গ্রেপ্তার করে অমানসিক নির্যাতন চালিয়েছে। তারপরে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বিদেশে দিতে বাধ্য করেছে। বন্ধুরা, আজকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 2007 সাল থেকে এই পর্যন্ত বিএনপিকে সুসংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছে। আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করছে। তার দিক নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী।
আমরা মূলত এসেছিলাম দলীয় নির্দেশনা বাস্তবায়নে। আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কিছু বার্তা নিয়ে যুবদল নেতৃবৃন্দ এসেছিলাম। এটা এখন প্রায় জনসভায় রূপ নিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাতে চাই, বিগত 17 বছরে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এদেশের গণতন্ত্র সহ দেশের সার্বভৌমত্ব নষ্ট করে ফেলেছে। স্বাধীন দেশকে একটা পরাধীন তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। প্রিয় নেতৃবৃন্দ, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আজকে এই ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট আওয়ামী হাসিনা এ দেশ থেকে পালিয়ে গেছে চোরের মতো। সংগ্রামী নেতৃবৃন্দ, আন্দোলনের ফসল হিসাবে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। দেশ কিন্তু এখন মেরামতের সহযোগিতা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটি জনপ্রিয় এবং বৃহৎ দল, তাদেরকে সহযোগিতা করতে হবে এই তত্ত্বাবধায়ক সরকারকে। যার কারণে আমাদের প্রিয় নেতা বলেছেন বাংলাদেশকে শান্ত রাখতে হবে। ইতিমধ্যে আন্তর্জাতিক এবং দেশীয় চক্রান্ত শুরু হয়েছে। দেশ এখনো স্বাধীন হয়নি, কারণ আমাদের প্রিয় নেতা, এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান তারেক রহমান কিন্তু এখনো দেশে আসেনি।